বাগেরহাটের মেয়েকে চেতাইছিস, এটা কিন্তু বেশি ভালো হবে না। তোর এমন দিব একদম উপরে ওই যে ওই টানায় তারপরে পিটা পরে। হ্যাঁ, ও এমন এমন জিনিসগুলো ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে ভাইরাল হওয়ার পরে আমার সেই বয়ফ্রেন্ডকেও হুমকি দিছে, যেটা দিয়ে বলছে যে আমার যে হবু হাজব্যান্ড তাকে হুমকি দিয়ে বলছে যে তুমি ওকে বিয়ে করতে পারবা না, ও আমার সাথে কাজ করে, ও এখানেই কাজ করবে, ওর বিয়ে হবে না, ঠিক আছে। এগুলো বলে টলে সে আমার বিয়ে ভেঙে দিছে এবং রীতিমতো তাকে মানে কি থ্রেট দিছে সে। ওই যে ডলাডলি ঘেঁষাঘেঁষি মইনের জন্মদিনে যা করলো, তারপর ওই জন্মদিনের দিন শুধু আপনারা ক্যামেরাটা আমার দিকে কেন ধরেছিলেন? আপনারা সুমনার দিকে ধরে থাকতেন, ওই প্রস্টিটিউট লাভলির দিকে ধরে থাকতেন, কলগাল লাভলির দিকে ধরে থাকতেন, আপনারা কেন আমার দিকে ধরেছিলেন? তাই জন্য তো আমাকে দেখছে যে আমিই নাচছি, সবাই তো একরকম নাচছে।
বলছিল যে প্রথম দিন এসেই আপনি অশ্লীলতা শুরু করছেন, সেটা বলছে হিরো আলম।
আচ্ছা, অশ্লীলতা যদি আমি শুরু করি, আমি তো ওভাবে করিনি অশ্লীলতা, এমন কিছু করিনি। এখন কি হচ্ছে, এখন যে লাভলি তার ডলাডলি ঘেঁষাঘেঁষি করতেছে, আরে ডলাডলি ঘেঁষাঘেঁষি করেও তো তুই বুইরা বেড়ি ভাইরাল হতে পারে, তোর বয়স তো 50 বছর হয়ে গেছে, বুইরা বেড়ি মানে কি চাচির বয়সী তুই, বুঝোস নাই? তুই চাচির বয়স। শোন, তুই আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছিস লাভলি, তুই আর হিরো আলম। হিরো আলমকে আমি একটা কথা বলে দিই, তুমি যেটা করতেছো তুমি ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না, হ্যাঁ। আর তুমি যে কলগালকে নিয়ে পাশে বসে বসে যেগুলো করতেছো, আমি এটার আইনগত ব্যবস্থা নিবো, হ্যাঁ। ওই যে ধরেন একটা গাছে টানা তারপরে পিটাবো, বেয়াদব, চরম বেয়াদব।
রমণী হিরো আলমের চারটে বউ থাকা সত্ত্বেও আপনি যখন হিরো আলমের কাছে আসছেন,
আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাই আজকে যে কথাগুলো সেগুলো বলি। আজকের কথা হচ্ছে, হিরো আলম যখন সংবাদ সম্মেলন করেছিল তখন কি আমি বাধা দিয়েছিলাম? দেইনি, আমি কিন্তু আসিও নি। তখন সে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার অবমাননা সে করতেছিল। তখন আমি কি করলাম, আমি তখন করলাম কি, আমিও সংবাদ সম্মেলন ডাকলাম। তো তার ওখানে গেছিল মাত্র 3-4 জন সাংবাদিক, যাইয়া তার নিউজটা করছিল। তা আমি যখন সংবাদ সম্মেলন ডাকলাম তখন হচ্ছে আমার এখানে প্রায় 1 থেকে 150 সাংবাদিক আসছে। সেটা দেখে তার মাথাটা গরম, মানে সে আর মেনে নিতে পারেনি, কেমনে সম্ভব, হ্যাঁ কেমনে সম্ভব। সে করলো কি, তার ওই যে কলগাট লাভলি এবং কিছু পোলাপান ভাড়া করে নিয়ে এসে সে হামলা করলো। আমার শুরু, আমি যখন শুরু করব, যে আমি যখন সংবাদ সম্মেলন শুরু করব, তখনই সে আইসা আমার সংবাদ সম্মেলনের উপর হামলা চালায়। মানে আপনারা ইতিমধ্যে সেই ভিডিওগুলো দেখতে পেয়েছেন যে হিরো আলম আমাদের উপর হামলা চালিয়েছে, আমার অন্য ধরে টানাটানি করছে এবং আমাকে ওখানে প্রাণনাশের হুমকি দিছে এবং এই মেয়েটাকে সে মারার মানে মেরেছে, হাত তুলেছে এই মেয়েটার গায়েও, এবং এই মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছিল এবং আমাকে ওখান থেকে প্রোটোকল দিয়ে কোনোভাবেই আনা যাচ্ছিল না, মানে আমাকে সে মেরে ফেলবে হুমকি দুমকি দিচ্ছে, তাই সে আমাকে ঠেলা দিচ্ছে, এই করতেছে।
আপনারা তো দেখেছেন প্রথম প্রথম অ্যাটাকটা সে আমার
হ্যাঁ,
এখন এখন থানায় আসলেন কেন, এটা একটু বলেন।
উপরেই করেছে।
থানায় এসেছি, আমার সাংবাদিক সম্মেলন আমি ডেকেছি, আমি সোহামণি আমি ডেকেছি। তুমি কেন হিরো আলম আসবা? তুমি কেন আসবা? তোমাকে আমি ডেকেছি না? তোমার সংবাদ সম্মেলনে যে আমি ব্যাঘাত ঘটিয়েছিলাম, তুমি তো ইচ্ছা মতো এই প্রস্টিটিউটকে নিয়ে আমার বিষয়ে বলেছো, আমি কি তোমাকে নিয়ে কোনো কথা বলেছি? হ্যাঁ, আরেকটা বিষয় লাভলিকে বলি, এই বেডি, এই তোর সাথে কি আমার ঝগড়া? আমার যা হয়েছে হিরো আলমের সাথে, হিরো আলম তুমি এসে আমার সাথে মোকাবেলা করবা, তুমি কেন ভাড়াটিয়া মহিলা নিয়ে আমার সাথে মোকাবেলা করো, কিসের কারণে?
ঠিক আছে, থানায় কেন আসলেন সেটা বলেন এখন।
আচ্ছা, থানায় কেন আসছি? আপনারা ইতিমধ্যেই দেখেছিলেন যে আমরা কোথায় যেন লোকেশনটা,
থানায় এসে কি করলেন?
হ্যাঁ, উত্তরা জসিমউদ্দিনে আমি সাংবাদিক সম্মেলন করেছি। তো এই সাংবাদিক সম্মেলনটা শুরু হওয়ার সাথে সাথেই সে এসে হামলা করলো হিরো আলম এবং তার ওই কলগাল লাভলি এবং কিছু পোলাপাইন নিয়ে এসে সেটা শুরু করলো। শুরু করা মাত্র যে কারণে আমি ওখানে থাকতে পারলাম না, যেটা আমাকে ঠেলাঠেলি, আমার অন্য ধরে টানাটানি, ওকে মারধর এরকম করা শুরু করলো, যেটা আমি আসলে কি আমার ভুল হয়েছিল যে আমি থানার আশ্রয় না নিয়ে, থানাকে না জানিয়ে আমি আসলে এত বড় সংবাদ সম্মেলন করতে গিয়েছিলাম। তো এখন আমি থানায় এসেছি, কারণ হচ্ছে আমার সংবাদ সম্মেলনটা আমি করতে পারিনি, সেজন্য আমি থানার সহযোগিতা নিয়ে আমি ওসি স্যার যথেষ্ট ভালো থানার, সে আমাকে বলেছে বোন তোমার যত প্রকার হেল্প লাগে আমি তোমার পাশে আছি। সো আমি ওসি স্যারকে ধন্যবাদ জানাই, স্যার আপনি আমাকে আবার সুযোগ করে দিয়েছেন আমার সাংবাদিক সম্মেলনটা আবার শুরু করার জন্য। এবং আমি থানার আশ্রয় নিয়ে এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে পুলিশ প্রশাসন ওখানে আমাকে প্রোটেকশন দিচ্ছে, আমি এর মধ্যে আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, তারা কিন্তু অলরেডি বাইরে আছে। এবং হিরো আলম বা হিরো আলমের যে টিম, যে ওই যে নষ্ট একটা মহিলা আছে, এরা কোনো রকম কোনো ঝামেলা করার আর সুযোগ নেই। হ্যাঁ, হিরো আলমকে একটা কথাই বলবো, তোর নষ্টামি বাদ দে, তুই নষ্টামি না করে ভালো কাজ কর।
থানায় এসে কোনো অভিযোগ দিচ্ছেন কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি আমি অভিযোগ দিয়েছি থানায় এসে।
কোনো মামলা করছেন কিনা?
হ্যাঁ,
কোনো কার কার বিরুদ্ধে?
থানায় এসে আমি হিরো আলমের বিরুদ্ধে যে মামলাটা করেছি, আর লাভলির বিরুদ্ধে সাইবার ক্রাইম মামলা দিয়েছি। আর লাভলিকে আমি থানায় সব ডকুমেন্টস লাভলি দিয়েছি। লাভলি যে প্রোফাইলে আমার ছবি টবি লাগায় যে সমস্ত কথা তুই লিখেছিস, প্রস্টিটিউট বেয়াদব, তুই যা লিখেছিস, তোকে তোর ভাষায় আমি কথা বলতে হবে, তুই তো আমাকে যাতে হতে ব্যবহার খারাপ করছিস, আমার শিক্ষাগত যোগ্যতা আমাকে বাধা দেয় ওই সমস্ত গালি দিতে, তবুও তোকে বলি তুই এটা কলগাল, তুই কলগাল যা লিখছিস তাহলে।
আপনি কি মামলা দিয়েছেন?